হ্যালো ফ্রেন্ড, তো আমাদের স্বাভাবিক ওজন কত হওয়া উচিত, আমাদের উচ্চতা অনুসারে, আমাদের হাইট অনুসারে ওজন কত হওয়া উচিত, তো সেটা অবশ্যই জানা দরকার। তাহলে আপনারা বুঝতে পারেন আপনাদের ওবেসিটি রয়েছে কি না, বা আন্ডার ওয়েট রয়েছে কি না, বা ওভার ওয়েট রয়েছে কি না, সেটা অবশ্যই জানতে পারবেন। তো এটা হচ্ছে বিএমআই, বডি মাস ইন্ডেক্স অনুসারে করা হয়। তাছাড়াও এটা অবশ্যই জানা জরুরি। তো আজকে শুধুমাত্র পুরুষদের বা মেলদের ক্ষেত্রে কত স্বাভাবিক হওয়া উচিত সেটা আলোচনা করব। তো চ্যানেল যদি নতুন, চ্যানেল subscribe করবেন। চলুন শুরু করা যাক। তো পুরুষদের ক্ষেত্রে যাদের হাইট, যাদের উচ্চতা 4 ফিট 6 ইঞ্চি, অর্থাৎ 4 ফুট যদি 6 ইঞ্চি হয়, তাহলে তাদের ক্ষেত্রে স্বাভাবিক ওজন 28 থেকে 35 কেজি হবে। 4 ফিট 7 ইঞ্চি যাদের হাইট, তাদের ক্ষেত্রে 30 থেকে 39 কেজি হবে। 4 ফিট 8 ইঞ্চি তাদের 33 থেকে 40 কেজি হবে। 4 ফিট 9 ইঞ্চি তাদের ক্ষেত্রে 35 থেকে 44 কেজি হবে। 4 ফিট 10 ইঞ্চি তাদের ক্ষেত্রে 38 থেকে 46 কেজি হবে। 4 ফিট 11 ইঞ্চি তাদের ক্ষেত্রে 40 থেকে 50 কেজি। 5 ফিট 43 থেকে 53 কেজি। 5 ফিট 1 ইঞ্চি তাদের ক্ষেত্রে 45 থেকে 55 কেজি হবে। 5 ফিট 2 ইঞ্চি তাদের ক্ষেত্রে 48 থেকে 59 কেজি হবে। 5 ফিট 3 ইঞ্চি তাদের ক্ষেত্রে 50 থেকে 61 কেজি হবে। 5 ফিট 4 ইঞ্চি তাদের ক্ষেত্রে 53 থেকে 65 কেজি ওজন হবে। 5 ফিট 5 ইঞ্চি তাদের ক্ষেত্রে 55 থেকে 68 কেজি ওজন হবে। 5 ফিট 6 ইঞ্চি যাদের ক্ষেত্রে তাদের 58 থেকে 70 কেজি হবে। 5 ফিট 7 ইঞ্চি তাদের ক্ষেত্রে 60 থেকে 74 কেজি ওজন হবে। 5 ফিট 8 ইঞ্চি তাদের 63 থেকে 76 কেজি ওজন হবে। 5 ফিট 9 ইঞ্চি যাদের হাইট তাদের 65 থেকে 80 কেজি যদি ওজন হয় তাহলে সেটা নর্মাল। 5 ফিট 10 ইঞ্চি যাদের হাইট তাদের ক্ষেত্রে 67 থেকে 83 কেজি ওজন স্বাভাবিক। 5 ফিট 11 ইঞ্চি যাদের হাইট তাদের ক্ষেত্রে 70 থেকে 85 কেজি ওজন নর্মাল। 6 ফিট তাদের ক্ষেত্রে ওজন হবে 72 থেকে 89 কেজি যদি ওজন হয় সেটা নর্মাল।
তো আজকে যে এই চার্টটা জানলেন, এটা হচ্ছে শুধুমাত্র পুরুষদের জন্য। তো এই হাইট অনুসারে এই ওজন স্বাভাবিক হবে। তো আপনারাও যাদের যাদের হাইট যেরকম সেটা আপনারা চেক করে নিন, আপনাদের ওজন বেশি আছে নাকি কম আছে। তো যদি স্বাভাবিক থাকে তাহলে নর্মাল, আর যদি কম বেশি থাকে সেই অনুসারে আপনাদের মেনটেন করতে হবে। তো আজকে জানলেন যে আপনাদের ওজন অনুসারে, আপনাদের হাইট অনুসারে আপনাদের স্বাভাবিক ওজন কতটা। তো আজকের ভিডিও এই পর্যন্ত। চ্যানেল যদি নতুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভিডিও ভালো লাগলে লাইক করবেন। Thank you for watching.